এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। তিন থেকে নয় জুন অর্থাৎ সাত দিন দক্ষিণবঙ্গে মারাত্মক বজ্রপাত, আগাম সতর্কতা জারি করেছে মৌসম ভবন। বজ্রপাতের বারবারন্ত বিশেষ মেঘ বা মেঘপুঞ্জের কারণে মেঘের নাম কিউমুলোনিম্বাস, অর্থ উল্লাস মেঘ, উলম্ব মেঘ। একটির আয়তন তেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। মঙ্গলবার কলকাতায় শক্তিশালী মেঘের সংঘর্ষে বজ্রপাতেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারতে প্রতি বছর গড়ে দু হাজার মানুষের বজ্রাঘাতে প্রাণ হারান। শহরাঞ্চলে চার শতাংশ এবং গ্রামাঞ্চলে ছিয়ানব্বই শতাংশ মানুষের মৃত্যু হয়। সরাসরি আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি জানা যাচ্ছে?
গতকালের কলকাতা শহরের যে মুহুর্মুহু বজ্রপাত, তা সাম্প্রতিককালে কলকাতা শহরে এক কথায় বেনজির, যেখানে প্রতি মিনিটে কোথাও তিনটি কোথাও ছটি বজ্রপাত হয়েছে। এই বজ্রপাতের কারণ হচ্ছে অত্যন্ত শক্তিশালী উল্লম্ব বা কিউমুলোনিম্বাস মেঘ, যার কোনো কোনোটির সর্বোচ্চ দৈর্ঘ্য তেরো কিলোমিটার পর্যন্ত। এবার একটা লম্বাভাবে অবস্থান করা মেঘের যদি দৈর্ঘ্য তেরো কিলোমিটার হয়, তাহলে সে কি অপরিসীম শক্তি সঞ্চয় করে রয়েছে এটা সহজেই অনুমেয়। এটা ভূমিভাগের কাছাকাছি এসে এখানকার যে জলীয় বাষ্প, আমরা জানি কালকে আপেক্ষিক আর্দ্রতা অস্বাভাবিক উচ্চতায় পৌঁছেছিল, সেই বাষ্পের সংস্পর্শে এসে আর মেঘ আকারে না থেকে আরও বেশি ওজন বাড়িয়ে বৃষ্টি হিসেবে স্থলভাগে নেমেছে। এবং যখনই বৃষ্টি নেমেছে তখনই কিন্তু এই কিউমুলোনিম্বাস একাধিক মেঘ যা পরস্পরের খুব কাছাকাছি ছিল, সেগুলি পরস্পরের সঙ্গে সংঘর্ষ ঘটেছে এবং সংঘর্ষের পরে মুহুর্মুহু বজ্রপাত ঘটেছে, যে বজ্রপাত কালকে সারা রাত কার্যত গোটা কলকাতা শহরতলিকে কাঁপিয়ে ছেড়েছে। এবং ঠিক এই জায়গা থেকেই যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বা দিল্লির মৌসম ভবন জানাচ্ছে, সেটা হচ্ছে তিন থেকে নয় জুন, অর্থাৎ এই সাত দিন কিউমুলোনিম্বাস প্রাক বর্ষার মেঘ এটা গোটা দক্ষিণবঙ্গের আকাশের উপর সাস্টেন করবে, থাকবে। এবং এই ধরনের ঘটনা অর্থাৎ মুহুর্মুহু বজ্রপাতের ঘটনা আগামী দিনেও ঘটবে না, এরকম কোনো নিশ্চয়তা বা গ্যারান্টি কিন্তু এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না। এবং ঠিক এই জায়গা থেকেই মানুষকে সচেতন এবং সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে নয়াদিল্লির মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর।